প্রেম করেছে চারটে প্রেমের মধ্যে একটা গল্প বলতে পারবেন?
আমার ব্যবসা হবে না।
হ্যাঁ, একটাও বলতে পারবে না?
চারটে প্যান তো আমার একটা প্যান চলে গেছে, আমার গলা ফিরে গেছে।
হ্যাঁ, একটা প্রেম চলে গেছে, গল্প ফুরে গেছে, তাই একটা গল্প বলো না।
মোটে বড় হবে না।
বলবে তো।
কি করে গেল বলবে?
হ্যাঁ,
কোন দিক দিয়ে গেল?
একটা একটা ভালো প্রেম করতে এখন তখন একটা ভালো হাসির হচ্ছে গিয়ে রহস্য হয়েছিল।
তোরা দেখ না, তোরা দেখ না, এখনকার আমাদের যুগে সব ছিল নি,
হ্যাঁ, আরে বলবে তো। কীরকম কী ছিল না?
তো বুড়িমা জিজ্ঞেস করবি,
এই তো বলে দিদিমা যে তুমি বলবে তো, তোমাকে জিজ্ঞেস করছি না।
আমি জানি না।
এ অনেকে দেখছে কিন্তু তোমার ভিডিও, তোমার ভিডিও অনেকে দেখছে, তুমি কি বলবে সেটা শোনার জন্য এরা এরা হচ্ছে গিয়ে এরা হচ্ছে গিয়ে দেখছে।
হ্যাঁ, তাই নাকি?
লাইভ স্ট্রিমে আছে, লাইভ স্ট্রিম। তুমি একদিন বিখ্যাত হয়ে যাবে।
না, তুমি ভালো কাপড় জামা পরে আছো, অসুবিধা নেই।
ওসব আমি বলতে পারবো না।
আরে বলবে তো, এই বয়স হয়ে যাচ্ছে, তোমাদের দেখে তো আমরা শিখবো না।
না রে,
তোমরা একটা ভালো কিছু বললে সেটা তো আমরাকে
ও আমি কা আমি কারো কারোর শেখাই না, না।
কারো শেখাবে না। না শিখালে তাহলে পরের জেনারেশন চলবে কী করে?
ও আমি আর আমি আমি আর আমি
কি আমি আর আমি
আমি আর আমি দেখেছিস?
আমি কারো শেখাই না। বউ কথা জানতে পারবি আর
বউ করতে পারলে করলে তারপর জানতে পারবো।
বউ কথা জানতে পারবি।
তা তখনকার সময় তো ফোন ছিল না, তোমরা থাকতে কীভাবে, কীভাবে থাকতে?
হ্যাঁ, তখন
হ্যাঁ, ফোন তো ছিল না, তাহলে কীভাবে থাকতে?
তখন ফোন ছিল নি, ফোন ছিল নি, তা কী হয়?
হ্যাঁ,
আমার স্বামীকে আমার সে সারা হতো, আমার স্বামী আমার সব সময় কাছে
সবসময় কাজে থাকতো, ও চোখে ছাড়া হতো নি।
না,
তো ক বছরে বিয়ে হয়েছে তোমার
আমার সব মনে নেই।
মনে নেই? মানে কি, মানে কি যখন হচ্ছে গিয়ে জ্ঞান হয়নি তখন বিয়ে হয়ে গেছে?
আমার তেরো বছর বিয়ে হয়েছে,
তেরো বছরে বিয়ে হয়েছে। কত টাকা দিয়ে কিনে এনেছে তোমার?
কত টাকা কিনে আমার দেড়শো টাকা কিনে গেছে,
দেড়শো টাকা।
কারণ দেড়শো টাকার দাম তো
তা যৌতুকে কী দিয়েছিল?
কিচ্ছু না।
কিচ্ছু নয়, শুধু দেড়শো টাকা দিয়ে কিনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু আমার কিছু তখন আমার সোনা দানা কিছু ছিল না। বিয়ে তো দেওয়া বিয়ে বিয়ে তো দেওয়া হয়
সাইকেল ফাইকেল ঘড়ি ফড়ি কিছু তোমরা যৌতুকে কিছু দৌনি জামাইয়ের?
না। আমার বাবা খেতে পারে না, আমার বাবা কী দেবে
কোনোদিন ঝগড়া অশান্তি হয়নি তোমাদের মধ্যে?
না, না,
ঝগড়া অশান্তি হয় না? কী বলো?
কোনোদিন বাবা ঝগড়া হয় না। আহ,
তা একটা ভালো কিছু লাইন বলো, এখানে অনেকে তোমার ভিডিও দেখছে তো।
তোমার ভিডিও অনেকে দেখছে তো।
তুলতেছিস?
হ্যাঁ, ও তুলবো কি দেখছে বল, দেখি কি ওই দেখ বলে দেখি,
দেখি দেখি এসব দেখা
বলে দেখি
দেখি।
কি দেখবে?
ওই জন্য তো আমার সঙ্গে কথা বলতো, ভিডিও তুলতে তো।
ভিডিও তুলতে যায়, একটা ভালো লাইন বলবে তো।
না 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 না
না ছাড়বো নি আজকে, একটা ভালো লাইন বলো।
একদম একদম না, একদম না।
তোমার ভিডিও অনেকে দেখতে যেত, তা তুমি তো
Live stream, live stream.
তা তুমি বলবে তো, তুমি
ওই জন্যই ও আমার সেই নাতি ঠিক বলেছিল, বল বুড়িমা তুই যেটা বললো কোনো কথা বলবি, তোর কথা কোনো সব তুলে নেবে।
কথা তুলে নেবে, তা তুমি মরে গেলে কি থাকবে আর?
না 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 ভাই না, আমি বসে আমার না,
তুমি বলবে তো, বলবে তো। না না বলো বলো। আচ্ছা বসো বসো, একটা ভালো লাইন বলবে তো।
আমি তো কিছু জানি না।
এই দেখো, তুমি একটা ভালো লাইন বললে এই ছেলেটা সেটা ভবিষ্যতে করবে।
হ্যাঁ
এই এর নাম অঙ্কেশ বিশ্বাস।
উনকে
হ্যাঁ, তুমি একটা ভালো লাইন বলো।
ও বাবা উনকে আবার নাইন ধরে, উনকে আবার নাইন ধরে না।
সরে যা, আলো অন্ধকার হচ্ছে। হুম, তুমি একটা ভালো কিছু বলবে তো, তোমার ভিডিও অনেকে দেখছে তো, কিছু বলবে না?
আমার আমি ভালো মতো কিছু বলতে পারবি না।
এই তো, এই করতে তো ঠিক আছে। তোমার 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 আর ভিডিও আমি কোনোদিন করবো না,
না, আমার বিচার আমার বিচার করতে হবে না।
সত্যি করে।
হুম, একটা বুড়ি গাল দিত, সে গাল পর্যন্ত বিচার তুলে নেবে।
একটা বুড়ি গাল দিত,
আমার নাতি বলতে বলবা তোর পেছনে সব তোর নাতিরা নাচবে, তুই কোনো গাল টাল কিছু দিবি, তুই গাল এই তুই যেই গাল দিবি সেই গালটা সরে যাবে, সারা দেশ দুনিয়া শুনবে। আমি বাবা গো, আমি নাচবো বাবা, তাই গাল দিবি। আমার নাতিরা না না না,
সেই চলে যাচ্ছে, এই দেখ, এ চলে যাচ্ছে কেন,
এই আর পাড়ার নাতিরা নাচে রে, আমি না, আমি কাল গাল দেবো না।
চলে যাচ্ছে কেন? একটু একটু এরকম হাই দেখে দাও, একটু হাত হাতটা নিয়ে এরকম দেখে দাও, দেখবে তো, এদিক তাকাবে তো, হাতটা নিয়ে এরকম দেখে দাও, বল ফলো করে দাও।
দেখা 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 দেখা, আচ্ছা ও নাই দেখা, ও দেখা,
তোমার দেখাচ্ছি দেখাচ্ছি, নাচটা দেখাবো তো, তারপরে দেখাবো।
আর নাচ পারি না না।
নাচতে পারো না? একটু এরকম এরকম দেখে দাও, হাই দেখে দাও,
পারি না রে, পারি না, পারি না রে, পারি না।
এদিকে ফিরে। চুলটা দেখো, চুলটা দেখো, হানি সিং।
এই আমার দেখা, আমার দেখা তো, দেখা।
তুমি দেখবে?